বলছো, যখন তুমি অবসর হবা ফেসবুক চালিয়ে তোমার সময়টাকে নষ্ট করো না।
যখন তুমি অবসর হবে, ফেসবুক চালিয়ে তোমার সময়টাকে নষ্ট করো।
আর বেশিরভাগ যুবক সারাটা দিন Tik Tok চালায় বেড়ায়,
আর বেশিরভাগ যুবক সারাটা দিন Tik Tok চালায় বেড়ায়।
আছে না নাই? বলো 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 বলো। আচ্ছা, এই যে Tik Tok, এই টিকটকের নাম Tik Tok কেন এটা তোমরা জানো?
আচ্ছা, এই যে Tik Tok, এই টিকটকের নাম Tik Tok কেন এটা তোমরা জানো?
এই Tik Tok আমাদের জীবনটার সময়কে সম্পূর্ণ ধূলিসাৎ করে দিয়েছে।
এই Tik Tok আমাদের জীবনটার সময়কে সম্পূর্ণ ধূলিসাৎ করে দিয়েছে।
ভিডিও হচ্ছে 30 সেকেন্ডে, Tik Tok কেন?
ভিডিও হচ্ছে 30 সেকেন্ডে।
আমি একজন স্কলার, তার নাম হচ্ছে মুফতি ম্যাঙ্ক, ইংলিশ লেকচারার, তার থেকে আমি শুনলাম what is the explanation of TikTok, TikTok কেন Tik Tok?
Tik Tok কেন? আমি স্কলার, তার নাম হচ্ছে মুফতি ম্যাক, ইংলিশ লেকচারার, তার থেকে আমি শুনলাম what is the explanation of TikTok.
বলছে যখনই আপনি টিকটকে ঢুকেছেন, এদিকে এটা হচ্ছে আমার স্মার্টফোন মনে করেন, দেখবেন টিকটকে ঢুকলে মানুষের একটাই কাজ, ভিডিও দেখা বাদে খালি
কেন Tik Tok? বলছে যখনই আপনি টিকটকে ঢুকেছেন, এদিকে এটা হচ্ছে আমার স্মার্টফোন মনে করেন, টিকটকে ঢুকলে মানুষের একটাই কাজ, ভিডিও দেখা বাদে খালি
করে না করে না করে না করে না, এই স্ক্রল।
করে না, করে না, করে না, এই স্ক্রল।
তো এটা যখন মানুষ করে Tik Tok TikTok TikTok, এই Tik Tok করতে করতে আজকাল 6-এর মেয়েরা 7-এর মেয়েরাও নষ্ট হয়ে গিয়েছে একেবারে।
এটা যখন মানুষ করে TikTok TikTok TikTok, এই Tik Tok করতে করতে আজকাল মেয়েরাও নষ্ট হয়ে গেছে।
আমি তোমাদের কথা কি বলবো বলো, 6-এর মেয়েরা আজকাল প্রেম করে বেড়ায়, আর কিছু মেয়ে আছে বোরকা পরে পার্কে ওপেনলি ফ্রি মিক্সিং করে বেড়ায়, ঠিক কিনা বলো?
আমি তোমাদের কথা কি বলবো বলো, সিক্সের মেয়েরা আজকাল প্রেম করে বেড়ায়, আর কিছু মেয়ে আছে বোরকা পরে ওপেনলি ফ্রি।
এদেরকে দেখলে মনে হবে ইয়ার ইয়ে তো অভি কে ভি জান্নাত সে ভাগ কর আই হ্যায়, দেখলে বোঝাই যাবে না এই বোরকালে 4টা বয়ফ্রেন্ড আছে।
এদেরকে দেখলে মনে হবে ইয়ার বোঝাই যাবে না এই চারটা বয়ফ্রেন্ড।
আমি কথা না জেনে না বুঝে বলি না, একটু পারলে জাস্টিফাই করে নিবা।
কথা না জেনে না বুঝে পারলে জাস্টিফাই করবে।
আজকালকার বোরকা it's just a show off and nothing else.
আজকালকার বোরকা Nothing else.
বোরকা পরে আর ছেলেদেরকে নাকের ডগায় দড়ি লাগায় ঘুরায় বেড়ায় মেয়েরা।
বোরকা পরে আর নাকের দড়ি লাগে ঘুরে বেড়ায়।
তবে সব বোরকাওয়ালি এক নয়।
সব বোরকাওয়ালি এক নয়, তবে যেই মেয়েরা বোরকা পরে জামা পরে আর বোঝান, তাদেরকে একটা মেসেজ দিব, ওই বোরকা না পরে প্যান্ট পরলে আপনাকে বেশি মানাবে।
তবে যেই মেয়েরা বোরকা পরে টাইট ফিটিং জামা পরে দেহের ভাঁজ বোঝান, তাদেরকে একটা মেসেজ দিব, ওই বোরকা না পরে জিন্সের প্যান্ট পরলে আপনাকে বেশি মানাবে। আপনি বোরকা পরে মুসলমানদের সম্মান রক্ষা করবেন না, ইজ্জত আঘাত করবেন, আমরা সহ্য করতে পারবো না, ঠিক কিনা বলেন?
আপনি বোরকা পরে মুসলমানদের সম্মান রক্ষা করবেন না, ইজ্জত আঘাত করবেন, আমরা সহ্য করতে পারবো না।
ফাইদা ফারাগতা ফানসব, অবসর হয়ে গেলে তোমরা সময় নষ্ট করো না, তোমরা ইবাদত করো বা এক সত্তার আওয়াজ দিয়ে বলেন তিনি কে?
ফাইদা ফারাগতা ফানসাব, অবসর হয়ে গেলে তোমরা সময় নষ্ট করো না, তোমরা ইবাদত করো। ঠিক আছে?
সর্ব।